ইয়া আইয়ো আল্লাদিনা আমানু কতিবা আলাইকুমু শিয়াম কামা আলাল্লাদিনা বিঙ্কলিগুং লাল্লা কুম ও ইমান দারে রা তোমাদের ওখানে শ্যাম ফরস করা হয়েছে সিয়াম ফরস করা হলো এটা আলোচনা করছে হুজুর মোট সিয়াম শ্যাম পালন করতে হবে সিয়াম ফরজ করা হয়েছে মানতে হবে রমজান আসছে যেই না রমজান মাস আসে সেই আমাদের ফালি আসু মুহু শ্যাম রাখতেই হবে ফরজ শ্যামের ফজিলাত বয়ান করলেন শ্যামের ফজিলত বয়ান শুনলাম ইফতার ফজিলাত বয়ান শুনলাম রমজান মাসের ফজিলত শুনলাম কোনো কথা নাই মেনে নিলাম মায়ের রমজান এসেছে শ্যাম পালগো গুণে কথা মাফ হবে ইফতার খাওয়াইলে আপনার রোজার সমান সব হবে খুব খুশি কোনো না নেই সুদ খায় ঘুষ খায় অবৈধ ইনকাম করে তাও মোট যদি ইফতার খেতে দেয় কথা খর একবারও আমরা না বলি না হুজুর রমজান মাস আসছে গোটা রমজান শ্যামের পরে বয়ান করবে কেউ অসন্তুষ্ট হবে না বন্ধুর আমার কিন্তু ওই হাদিসটা মানে না মানলাম এদা কৌল জুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লে হাজাত ফিয়াদা তো আমা ওয়া শারাবা ওইটা আবার মানে না যে ব্যক্তি মিথ্যা বলে খারাপ কাজ করে ও অবৈধ পথে চলে তার বোঝা থাকার কোনো দরকার নাই আল্লাহর একথা নবীর কথা মানে না কিন্তু শ্যামের যত বয়ান করে অসন্তুষ্ট কেউ হবে কুতিব আলাইকুম সিয়াম সিয়াম ফরজ করা হল ইয়া কিছুরে বিদর এই সূরা বাকারার 216 নম্বরে আয়াত বললেন বলেন কুতিব আলাইকুমুল কিতাল যুদ্ধ ফরজ করা হলো যেই বছরে সিয়াম ফরজ হয় সেই বছরের রমজানে কুতিব আলাইকুমুল কিতাল নাযিল হয় কুতিব আলাইকুম সিয়াম আল্লাদ কুতিবা আলায় কুমুল কী তাল কার করা হলো মোট যদি না সারা দিন রাত মাইক বাজারে না কিন্তু হুজুর কী কিতাল যুদ্ধ ফরজ করা হয়েছে পুঠিয়ার কেন্দ্রে মোট হুজুর সম্মান করেন যদি এখন বলে যুদ্ধ ফরজ করা হয়েছে সেই কিছুর বলে হুজুর আপনি যুদ্ধ বিগ্রহ মারামারি লাগাচ্ছেন দেখেন কথা কন কি কথা কুতিম আলাইকুম সিয়াম বললে সব খুশি যেই না কুতিম আলাইকুম বলে কি তালের কথা বলে তখন চোখ মোটা মোটা হয়ে যায় রাগ হয়ে যায় হুজুর উপরে ক্ষিপ্ত হয় হুজুর যুদ্ধ মারামারি জিহাদ বন্ধ করেন কি কথা কন ঠিক না ঠিক তাহলে বলেন একটা মানে আর একটার পরে রেগে যায় নাপি উল্লি উম্মতি রসুল আহ আলী বুদুল্লা অস্তানি ভুত তফুৎ নবী রসুল র সেই দুইটা হবান ছিল একটা হলো উবদুল্লা আল্লাহ ইবাদত কর আল্লাহ ই বা তাদের যত কথা বল হবে বান্দারা করতেছে না কিন্তু পরে অংশ অস্তানি ভুত তাগুত বর্জন করো মানব রচিত আইন বর্জন করো মানুষের তৈরি ইজম বন্ধ করো সেকুলারিজম চলবে না কমিউনিজম চলবে না সোশ্যালিজম চলবে না ডেমোক্রেটিক পথ চলবে না যেই বলবে সেই বলবে হুজুর এই রাজনীতি শুনতে আমরা মসজিদে ঢুকিনি কথা বলে কবে আমরা সব দলের লোক আছি হুজুর আমরা সব দলের লোক এখানে মসজিদে আসছি হুজুর এখানে আপনি সে কথা ভাবতেন আচ্ছা অবাক ব্যাপার একই আয়াতের একটা অংশ মানে আর একটা অংশ দল রাজনীতি সমাজ রাষ্ট্র আইন আদালত আসলেই কলিজা চলে যায় কপাল শুকিয়ে যায় ভুরু কুচকে যায় কথা কন ঠিক না বেঠিক তাহলে কোরআন কারিমের আল্লাহর কালামের আপনি এক অংশ মানে এক অংশ মানেন না সুবিধাবাদ জিন্দাবাদ কতক্ষণ জোরে বলেন ঠিক না বে ঠিক হায় রে মুসলমান আমরা এই জায়গা আসি আর বলি হুজুর বয়ান কিতালের বয়ান রাজনীতির বয়ান কেন কারণটা কি এর মূল কারণ কি বলুন ও ভৈরাবাদ আপনার নবী মোহাম্মদ রসুল্লা সাল্লা সাল্লাম তিনি রাষ্ট্রপতি ছিলেন না কয় বছর দশ বছর রাষ্ট্রপতি তার রাজনীতিটা তার সুন্নত নাই ওটা সুন্নত কি শুধু মিষ্টি খাওয়া শুনল আতর মাকা শুনল সুরমা মাকা শুনল সব বুঝি মিষ্টি খাওয়া সুন্নত বুঝি কিন্তু রাজনীতি করা সুন্নতটা বুঝি না সাতাশটা জিহাদের সেনাপতি জিহাদের সুন্দর বুঝি না বলে ও বর ব্যাপার জিহাদ শব্দ দিয়ে কত মামলা দিছে নে জিহাদ শব্দ দিয়ে কত মামলা হাজার হাজার মামলা দিছে মুসলমানের বাচ্চা পুলিশ অফিসার জিহাদ শব্দ দিয়ে মামলা দিছে সেগুলো মুসলমান না নাস্তিকের বাচ্চা জনেজন ঠিক নেবে ঠিক অবাক হয়ে যায় আমার কলে যা এগুলো আঘাত করে আমি নিজে মামলা এগুলো বাস্তবপতি কোরআন শরীফের তাপসিরি কপি দিন বই দিয়ে মামলা দেয়া হলো জিহাদি বই পাওয়া গেছে উনি জিহাদ করতে আইসি সন্ত্রাস দমন আইনি মামলা ও ভাইরা আমার কলিজের টুকরা ভাইরা রাগ করেন না পুলিশ অফিসার যারা এখন আছেন রাগ করেন না অতীতে যারা করে গেছে অপরাধগুলো শুনে নেন এমনটি আমরা আশা করি না ঠিক না ঠিক জিহাদ শব্দদি মামলা দিলে কি হয় জানেন কনে একশো সাতাশটা আয়াতের বিরুদ্ধে মামলা হয় আল্লাহ নবীর সাতাশটা জিয়াদের সেনাপতি নবীর জিয়াদি সেনাপতির বিরুদ্ধে মামলা আল্লাহ বললেন জিহাদ ছাড়া জান্নাত হবে না তার জান্নাতের বিরুদ্ধে তোমার মামলা কথা বলেন মুসলমানের সন্তান তুমি অফিসার তোমাকে জানতে হবে করার বুঝতে হবে এই মামলা কিভাবে দিতে পারো একবার ভেবে তখন এই তোমরা কি ইতিহাসের কথা দেখেছ উনিশশো পঁচাশি সাল কলকাতার হাইকোর্টে একটা মামলা হলো কোরআনকে ব্যান করার মামলা বাজেয়াপ্ত করার মামলা সেই মামলা পঁচাশি সাল এগারোই মে শহীদ ভাই আমরা মিছিল করছি কোরআনের জন্য কোরআনের পক্ষে বাংলাদেশে মিছিল হয়েছে সারা পৃথিবীতে হয়েছে এই মামলাকে কেন্দ্র করে হাইকোর্টের কঠিন অবস্থা সারা পৃথিবী উত্তপ্ত পৃথিবী দিল্লির সাই মূর্তির ওই মামলার হিয়ারিং এর আগে সেই জুমার দিন এগারোই মে মিছিল হয়েছে আমাদের দেশেও চাপাই নবাবগঞ্জ গুলি হয় জাপাই নবাবগঞ্জ গুলি হয় কি কঠিনগুলি আমার আমার এখন মনে মনে ভাসে এটা স্মৃতিটা আমি এবারও চাপাই সদরের উপরে যে প্রোগ্রামে গেলাম ওই গোরস্থানের শহীদ শাহ ভূমি আছে সেই গোরস্থান কমিটির মাহ উপর রাজারামপুর ওখানে যে আমি চোখের পানি রাখতে পারি নাই কোরআনের পক্ষে মিছিল করতে নেমেছি শহীদ শীষ মোহাম্মদ ক্লাস নাইনে পড়তে বাড়ি থেকে মার কাছ থেকে বেঁধে নিচ্ছে মা মা জননী আমি কোরআনের মিছিলে যাচ্ছি আর ফিরে আসবো কিনা জানি না শহীদটা তো নাকি ঘেরাম পায় ওরা বুঝে ফেল এবার মা বলছে খোকা তুই ছোট মানুষ কি বলিস বলছে মা আমার জন্য দোয়া করো মা জলি হচ্ছে বাবা তুই যাস না ছোট মানুষ কি করতে যাবি তুই বলছে কি বলো মা কি বলতেছ ছেলে বলছে যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি আল কোরআনের মা ঘর ছেড়ে কি বাহির হব না চোখ মুছে মা চুপ করে যান পুরায় কথা তা একটু পরে কেঁদে বলেন হে খুদা নাও ভার আমার ভাইরা শিশ মোহাম্মদ কি মা জননি বুকে জড়ি কপালে চুমা দি গালে চুমা দি বলল যা আমি আল্লাহর পথে ছেড়ে দিলা আল্লাহ অসংখ্য মায়েরা বাংলাদেশের জমিনী আমার মা বোনদেরকে আমরা মনটি ইগনোর করে কথা বলি আমি বলি না এই জন্য এই জামিনী কোরআনের জন্য অনেক মায়ের অবদান হাজার হাজার মা বোনদের অবদান আছে যারা সন্তানকে আল্লাহ জামিনী দিন কায়েমের জন্য উৎসর্গ করে দিয়েছে পাঁচই আগস্টের বিপ্লবের আগে হাজার হাজার মাকে আমি দেখেছি ঢাকার রাজপথে রাস্তার ধারে মায়েরা পানি বন্টন করেছে সন্তানকে সাথে এনেছে আট বছরে বাচ্চা বাড়ি রাখতে পারে না রাজপথে নেমে এসেছে পুলিশকে বক্সিন মেরেছে দেখেননি আট বছরের ছেলে হাজার হাজার রাজপথে এসেছে মিছিল কুলি হয় মায়েরা পাশে দোকানে সিজ পড়ে কেঁদেছে অসংখ্য মা কে চোখের পানি আল্লাহ তুমি তো এই বাচ্চাদেরকে হেফাজত করো এদের রক্তের বিনিময়ে হাজার মা কেদেছে আমার ভাইয়েরা আমি বলি পাঁচই আগস্টের চেতনা শুধু ওই রকম না আমার কাছে তিনটি চেতনা কয়টা তিনটি চেতনা আমার বন্ধুরা নাকি কষ্ট পাচ্ছে কথা বুঝতে অসুবিধা হয় মাইকে সমস্যা সব শোনা যায় আমার হয় হয় ওই জুমান নামা পারে মিসির সামনে হাজির ম্যাজিস্ট্রেট ওহিদুজ্জামান মোল্লা কুখ্যাত মুসলিম নামের কলঙ্ক কোলাঙ্গা কোরআনের মিছিলে গুলি চালানোর অর্ডার দেয় ওই কুলিটি সাত সাতটা পাখির মতো তাজা প্রাণ পড়ে যায় শহীদ হয়ে যা ও আমার ভাইরা রক্ত ঝরল চাপাই হিট করলো কলকাতায় সারা পৃথিবীতে ওদিকে একই দিন চুমান নামাজি কলকাতা থেকে সাইম খতিব আব্দুল্লাহ বুখারি হুঙ্কার দি বললেন ভারতের সরকার তোমার কোর্টকে থামাও বিচারপতিকে থামিয়ে দাও যদি কোরআনের বিরুদ্ধে মামলা যদি নেগেটিভ রায় হয় কোরআন বাজে আপনার রায় হয় আমি আব্দুল্লাহ বুখারি জুমার খুদ্বে ঘোষণা দিলাম ভারতের বিশ্বনি মুসলমান তোমরা যেদিন রায় হবে কলকাতায় হাজির হবে এই ভারত মুসলমানদের ভারত বিশ কোটি মুসলমানদের কলিজা কর এখানে আগার যদি দেয়া হয় আমি ইমাম সেখানে হাজির থাকবো তোমার বিচারপতিকে বেড়ে হতে দেব না তার কন্টনালি আমি বাম হাতিয়া ধরে তার কন্টনালি সিঁড়ি মাটির নিচে পা দিয়ে পুঁতে ফেলতে আর আজকে ইমামরা তো সব গোলাম বেশিরভাগ সবাই না গোলাম বেশিরভাগ কথা বলেন বেশিরভাগ গোলাম চাকো তেইশ সালে একদল ইমামরা ঢাকায় গেল ইমাম সম্মেলনে এই দুই বছর আগে দেড় বছর আগে ওই খুনি ডাইনি দেবীকে এরা বলল কি আরে বাবার হজরতে আল্লামা শাহ সুফি শেখ হাসিনা জান্নাত হ্যাঁ তো আসো তো দেখেন কত বড় কত বড় দল বড়ি এই সন্তাসী সংসদে পিসমিল্লা কেটেছে হাজার হাজার আলেমকে মেরেছে রক্তের বন্যা বয়ে দিয়েছে হাজার হাজার মূর্তি ভাস্কর্য বানিয়েছে আর সেই কোলিকে ছয়েরে চা চ্যালেঞ্জকে সল্লাতি বলে যে আলেমের ইমামের দল আরে আলেম নামের কলকে ইমাম নামের কলঙ্ক হয়ে দা কথা ক আমার ভাই বন্ধুরা ইমাম কাকে বলে আজকে বলতে চাই ইমাম সাহেবরা তার ইমাম আলেম আছেন আমার কথায় মাইন্ড করেন না ইমাম হতে হবে আব্দুল্লাহ বুখারী মতই বা ঠিক না বেটি ইমাম হতে হবে কুতুবের মতো ইমাম ইমাম হতে হবে আল্লাহ সাঈদ এর মতো ইমাম বড় বড় প্রস্তাব প্রলোভন দেওয়ার পরও মাথা নত করে নাই ঠিক না